হ্যালো, আসসালামু আলাইকুম। কেকের বোর্ড আর সুপার সফট ক্লে দিয়ে এই সুন্দর ওয়ালমেটটা আমি তৈরি করে ফেললাম। এখানে আমি একটা কেকের বোর্ড নিয়েছি আর নিয়েছি বিভিন্ন রঙের এই সুপার সফট ক্লেগুলা। এগুলা নিয়ে এখন আমি একটু স্প্রেড করে গোল গোল সার্কেল করে নিব। তারপর এটাকে আমি এই বোর্ডের উপরে সুপার গ্লু দিয়ে অথবা ফেভিকল দিয়ে আটকে দিব। আটকে দেওয়ার পরে এটাকে আমি একটা টুথপিকের সাহায্যে বা সাসলিক স্টিকের সাহায্যে ছড়িয়ে একটা গোলাপ ফুলের শেপ দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা আমি যখন দেখেছিলাম, আমি অনলাইনে মনে হয় আমি ইনস্টাগ্রামে এই ভিডিওটা দেখেছিলাম যে ওরা খুব সুন্দরভাবে একটুখানি সুপার সফট ক্লে এইভাবে গোল গোল করে দিয়ে তার মধ্যে সাসলিক স্টিক দিয়ে সুন্দর রাউন্ড রাউন্ড করে একটা গোলাপের স্টিক তৈরি করছে। কিন্তু যখন এটা আমি তৈরি করতে গেলাম তখনই পড়লাম মহা বিপদে। কি বিপদ সেটা? এই যে এটা যখন করছিলাম বারবার ওই বোর্ড থেকে ক্লেগুলা উঠে উঠে চলে আসছিল, তার যার জন্য আমি খুব ইজিভাবে এই ফুলটা তৈরি করতে পারছিলাম না। এই দেখুন, প্রায় আমার উঠে চলে আসছিল বা হচ্ছিলই না। তারপরে এদিক ওদিক এবড়ো থেবড়ো করে আমি এই ফুলগুলোকে তৈরি করার চেষ্টা করেছি, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আর এই ভিডিওটা আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম, আর যেটা দেখে মনে হয়েছিল এটা খুব সোজা, আর আমি সেই অনুযায়ী এই কাজটা করেছি। আর এই ভিডিওটার আমি একটা ছোট্ট রিল যখন দিয়েছিলাম তখন এক আপু আমাকে এসে কমেন্ট করেছিল যে এটা সাইমা রহমান বা এমন কিছু একটা নাম বলেছিল যে ওই আপুর ভিডিওটা। আসলে এই টাইপের ক্রাফটিংয়ের ভিডিও হর হামেশা অনেকেই বানাচ্ছে, হয়তোবা আমি তার রেফারেন্সে একটা কিছু তৈরি করি যেটা আমার দেখে মনে হয় যে না, এই সবগুলা উপকরণ আমার কাছে আছে, তাহলে আমি এটা দিয়ে এই ভিডিওটা তৈরি করে ফেলতে পারি। তো আমরা অনেক সময় দেখা যায় যে আমার ভিডিও অনেকগুলো আছে যেটা দেখে আরেকজন তৈরি করলো বা আরেকজনের ভিডিও দেখে আমরা তৈরি করি, কিন্তু সব সময় তো আর ক্রেডিট দেওয়া হয় না। বা অনেকেই আছে যে আমি একটা ভিডিও তৈরি করলে সেই ভিডিওর ক্রেডিট আমাকে দেয় দিবে এমনটা আমরা আশাও করতে পারি না। আর বর্তমানে যে পরিমাণে ক্রাফটার বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর বের হয়েছে তাদের কাছ থেকে এরকমটা আশা করা খুবই বোকামি ছাড়া আর কিছুই না আমি মনে করি। কারণ এখনকার সময়ে কপি করা জিনিসটা মানুষের কাছে খুবই সহজ একটা ব্যাপার হয়ে গিয়েছে। অনেকেই তো আছে যে পুরো আমি যে একটা ভিডিও করছি এই ভিডিওটাকেই অনেকে আছে যে পুরো কপি করে তার ভয়েস ওভার দিয়ে তার নামের একটা ওয়াটারমার্ক লিখে দিয়ে ওটা তার ভিডিও হয়ে যাবে। এখন তখন দেখা যাবে যে আমি যে কষ্ট করে এই ভিডিওটা তৈরি করলাম এই ভিডিওটা তখন আর আমারই থাকবে না, উল্টা আমাকেই কপিরাইট খেয়ে বসে থাকতে হবে। তো এরকম অনেক সময় অনেক রকম হয়ে থাকে, কিন্তু সব সময় তো আর ক্রেডিট দেওয়া সম্ভব হয় না। তো যাই হোক, আমি এই আস্তে ধীরে আমার এই ওয়ালমেটটা তৈরি করে ফেললাম। আর সুপার সফট ক্লেগুলো দিয়ে গোলাপ ফুলের একটা শেপ দেওয়ার পরে আমি একটু কালার দিয়ে ডাল লতাপাতা এঁকে নিয়েছি আর সাইডে একটু বর্ডার এঁকে নিচ্ছি। আর এভাবেই তৈরি হয়ে গেল সুপার সফট ক্লে আর একটা কেকের বোর্ড দিয়ে সুন্দর একটা ওয়ালমেট।